মাছিকে দেখে বলল পাচি আয় দুজনে নাচি, মাছিকে দেখে বলল পাচি আয় দুজনে নাচি। কি নাচ রে! ওই দেখো ওই দেখো ওই দেখো, নাচছে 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 নাচছে। রানা পা দিয়ে আটকাচ্ছে এখানে। রানার শরীরটা একটুখানি খারাপ হয়েছে, তার শরীর খারাপ হয়েছে, হচ্ছে ঠান্ডা লেগেছে আর জ্বর জ্বর লাগছে, তাই তো রানা? আর তুই নাচছিস, তুই নাচছিস তো, তুই নাচছিস তো? এই ডগিটা পাওয়ার পর থেকে ওর খেলা বেড়ে গেছে, তার ল্যাজ ধরে খেলছে, যেরকম সবার ল্যাজ ধরে খেলে। হ্যাঁ নো, আর কি খুব নো বলতে শিখেছে, নো আর সেটার মানে জানে না, না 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 করে।
তোমার জেম্মা কই? জেম্মা
মুড়ো মুচকে দেখছে।
এই গেছে কিন্তু সেদিন গিয়ে কোলে গেছে কিন্তু।
জেম্মা কই মা?
হ্যাঁ আমি ওটাই
টিপ
হ্যাঁ
বলছিলাম পায়েলকে যে
দেখছে, টিপ
হ্যাঁ, প্রেস্টিজ হ্যাম্পার করেনি তোমার।
কিন্তু
টিপ দেখছে। রঞ্জু কই? দিদি, দিদি রঞ্জু আমার টিপটা দেখছে গো।
হ্যাঁ,
তাই দেখ,
আমার গোপাল, ছোট্ট গোপাল একটা, ছোট্ট।
তোমার মা সেদিনকে বলছে, বাবা তোমার কাছে লাফিয়ে যাচ্ছে, সেটা দেখে শান্তি পেলাম।
আবার আবার চলে যাবি এত ছিনে টিনে? হ্যাঁ,
এটাও দাও তুমি।
ওই জেম্মা, জেম্মা ঘোরাবে, জেম্মা ঘোরাবে, আমি ঘোরাতে পারি না।
বলো ওইটা যে করবে তার কাছে আমি লাফাবো।
জেম্মা ঘোরাবে, তোমার জেম্মা ঘোরাবে বাবু।
কালকে কি করেছি আমরা?
আমার গোপাল ঠাকুর কই?
তোমার ওই এটাই দাম নেবে দু হাজার টাকা এই কারণে, কারণ তোমার স্টারটা দেবে তো ওটাতেই দাম নেবে,
সোনার গোপাল কই? আমার সোনার গোপাল কই? আমার ছোট্ট গোপাল
দাম নেবে, হ্যাঁ।
যেহেতু ওটা রূপোর জিনিস দেয়
কই?
না
রূপোর
আমার দুষ্টু সোনা
দেয় না,
কি দেয়?
কই?
ওরা বললো সার্জিক্যাল স্টিল বললো, এই কথাটা ইউজ করলো।
সার্জিক্যাল স্টিল, হ্যাঁ তাহলে সার্জিক্যাল স্টিল দিলে অসুবিধা নেই,
হুম, ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
কি গো?
তাতে কিছু হবে না, তাতে
এই এই এই
ঠিক
কিছু হবে না,
এই
ঠিক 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 ঠিক
সার্জিক্যাল স্টিলে কিছু হয় না।
আমার ছোট্ট সোনা কই?
ঠিক ঠিক।
Months in the sky when the <laughs> rising sun
কি বললো পরে কর।
হ্যাঁ রাউন্ড দিচ্ছে।
is gone, then just now.
কেন ফোন করলে বলে বলো Madam.
খাবারের কথা মনে পড়েছে।
Good morning and good afternoon everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. এখন আমরা বেরোচ্ছি, রেডি হয়ে গেছি, সব জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো, because আজকে রাত্রির থেকে বা কালকে সকালবেলা গোছানো হবে, আমাদের পরশু দিন চলে যাওয়া, ব্যাঙ্গালোর ফিরে যাওয়া। তো আজকে লাস্ট একটু ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া ইন the sense আজকে দাদাভাই, পায়েল, বেবো সবাইকে নিয়ে আমরা বেরোচ্ছি একসাথে। আমরা যাবো এখন কোথাও একটা লাঞ্চ করতে, লাঞ্চ করতে মানে দেখি কোনো একটা শপিং মলেই যাবো, সেখানে ফুড করে খেয়ে নেবো। মেন মোটিভ হচ্ছে ঘোরা, মানে বেরোনো বাড়ি থেকে, তো সেটাই করছি। গাড়ি বুক হয়ে গেছে, দৌড়চ্ছি সেই কারণে। চলো, এখানে বরফি রেডি হয়ে গেছে, বরফি আজকে পরেছে মনিদির দেওয়া আর একটা সোয়েটশার্ট, আর এখানে এই যে বেবো এখানে।
পিছনে রানা বরফির ব্যাগ নিয়ে আসছে। চল আমরা বেরোই। আর একটা পাতলা সোয়েটার পরে নিয়েছি because ওয়েদারটা খুব একটা ভালো নয়, মানে না ঠান্ডা না গরম, অনেকটা ব্যাঙ্গালোরের মতো ওয়েদার ডেফিনেটলি। বাইরে বেরোলে সেটা মনে হচ্ছে, ঘরে থাকলে একদম মনে হচ্ছে না, খুব গরম লাগছে, মানে দরদর করে ঘামছি আর কি। চলো আমরা যাচ্ছি একটা গাড়িতে, দাদাভাই আর পায়েল বাড়ির গাড়িতে আসছে। চলো যাওয়া যাক। গান গাওয়া শুরু হয়ে গেছে বরফি। বাহ, হ্যাঁ মনে হচ্ছে ঘুম পেয়েছে এবার। হ্যাঁ
হ্যাঁ বাবা, হ্যাঁ
বাহ
হ্যাঁ
বাহ বাহ বাহ, আজকে রঞ্জুতি বরফিকে ছুটি বেঁধে দিয়েছে দুটো।
হ্যাঁ বাবা, গান গাবো না
হ্যাঁ পায়রা উড়ে যাচ্ছে দেখছে, রাস্তা পুরো ফাঁকা আজকে।
কেন?
আমরা বেরিয়ে গেছি, ক্যাব এসে গেছে। এখন রয়েছি প্রিন্স আনোয়ার শাহ রোডে, যাচ্ছি সাউথ সিটি। আর বেবো অ্যাজ ইউজুয়াল আমাদের সাথে জুড়ে গেছে এখানে। বাবা মা আলাদা গাড়িতে, মানে বেবোর বাবা মা অন্য গাড়িতে, দাদা ভাই আর পায়েল। আমরা এসে গেছি সাউথ সিটিতে, দাদা ভাইরা এখন আসেনি, ভেতরটায় দাঁড়াই, এবার এখান দিয়েই যাবে।
ওরা অবশ্য এলেও পার্কিং এ থাকবে,
মলে ঢুকে গেছি, আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে কলকাতার ঠান্ডা এতটাই কমে গেছে, মলের ভেতর বেশি ঠান্ডা, বাইরে গরম হচ্ছে। দাদা ভাই পায়েলও এসে গেছে। সাউথ সিটি ফুড কোর্টে এসে গেছি।
পুরো বেল্টের মতো বেঁধে কোমরে দিয়ে দেবে। শুধু ছেলে না মেয়েদেরকেও দেখতে পাচ্ছি না,
কি খাবে
দেখি
দেখি, কি সেটা কি খাবার দেবো দেখি, খাবে দেখি, ওয়ান দেখি প্লিজ।
দেখি।
ফিশ কোম্পানি নাকি এটা, ট্রাই করা যেতে পারে।
আমাদের খাবার এসে গেছে এখানে। কি কি এসেছে একটু দেখাও। হলো
এই যে, এই যে চারটে প্লেট দিয়েছে,
এটা কার? এটা আমাদের সবার।
এটা বাচ্চা পেয়েছি।
বেবো না, এটা বেবো হাত দেবে না,
এটা আবার
নিয়ে বসে পড়লো। আর বাকিরা বাকিরা কি খাবে?
এটা
জল। এই মা,
খাবে বলো,
আমি ওখানে গিয়ে দেখবো।
হাকা বাউচায় না সেখানে
দেখছি। হ্যাঁ চাইনিজ জাতীয়
এই honey chilli chicken.
honey chilli chicken dry. এই হচ্ছে আমাদের চিলি চিকেন গ্রেভি, আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস, আর ওদিকে নুডলস। এই যে ফার্স্ট মিল এসে গেছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বাড়ি যাচ্ছি। প্রচণ্ড গরম হচ্ছে, পারা যাচ্ছে না। আর বরফি সেই যে ক্যাবে ঘুমিয়েছিল এখনও ঘুমিয়ে আছে। এই সাউথ সিটি যে আসলো এটা স্মৃতিতে রেজিস্টারই করলো না। এই যে সে এখনও ঘুমাচ্ছে। ফাইনালি সে ঘুম থেকে উঠেছে বাড়ি যাওয়ার সময়। আর একটু ঘুমাবে মনে হচ্ছে এখানে।
একটু ঘুমাবি মা? একটু ঘুমাবি?
আর কোলে উঠতে চাইছে না, হেঁটে হেঁটে যাবে নাকি কে পায় না।
আবার হাসছে।
হ্যাঁ
হ্যাঁ, গান গাও, গান গাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো চলো চলো, হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ছবি তুলবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কি করছিস?
ভালো লাগছে বাবা, বাবা হাঁটতে ভালো লাগছে?
চল, ভালো আছে, চল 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 চল।
চ চ চ চ চ।
চলো বাবা চলো।
কোলে উঠবে না, কি ঝামেলা শুরু করেছে, যেন নিজে কত হাঁটতে পারে দেখ। চলো চলো চলো,
ঘুরে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, হাতটা অন্তত ধরো।
আচ্ছা আচ্ছা, হাঁটো হাঁটো, চলো।
আমরা আবার রেডি হয়েছি, বেরোবো, কিন্তু সেই সমস্যা, ক্যাব আরেকটা বুক হয়েছে, দেখা যাক আসে কিনা। যাত্রী সাথী
পড়িয়েছি, দাঁড়াবে।
ছোট একটা ঘুম দিয়ে উঠে পড়েছে সে। আর এখন শুধুমাত্র সামিত এসছে, একমাত্র unmarried member of our team.
একমাত্র unmarried,
Exactly
never married, don't worry.
বাকি বলছে নাকি নেভার ম্যারেড। যাই হোক, বাকি আমাদের সবার বিয়ে হয়ে গেছে, একমাত্র সামিতের বিয়ে বাকি আছে। আশা করছি খুব শীঘ্রই হবে।
আর হবেও না, হবে না, হবে না।
এরকম অনেকেই বলেছিল যে আমার বিয়ে করবো না, বিয়ে করবো না, কিন্তু ফাইনালি বিয়ে করেছে। সামিতের কেস থেকে আমরা সেরকমভাবেই ধরছি না, আমি বলিনি, আমি তো বলেছিলাম করবো।
তুইও বলেছিলিস কি?
এনিওয়েজ, আর বাকি এখনও কেউ আসেনি। বিপ্লব পূজা আসবে, অভিষেক সুস্মিতা আসবে, আর আসবে প্রতীক।
প্রতীক
প্রতীক প্রতীক মাঝে মাঝে ম্যারেড, মাঝে মাঝে আনম্যারিড, কারণ আজকেও আনম্যারিড, আজকেও একা আসছে, বউকে নিয়ে আসছে না।
দাদা অর্ডারটা কে নেবে? এই মাশরুম স্যুপটা ক্রিমি হবে, মাশরুম স্যুপটা ক্রিমি কীরকম হয় না?
দিবি না, জিভ বার করে আছে, হাই সিট দিয়ে দেখ।
ওকে,
চলো দুশো টাকার একটা গিয়ে, ঠিক আছে, দুশো টাকার খরচা পরে বলছি,
গতকাল থেকে শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডাটা চলে গেল, গরমটা পড়াতেই শরীরটা খারাপ হলো বেসিক্যালি। এই ঠান্ডা গরম করতে করতে একটু ডাউন, হান্ড্রেড পার্সেন্ট নয়, এই হলো ব্যাপার। যাই হোক, বিরিয়ানি খাচ্ছি, আশা করছি ঠিক হয়ে যাবো একটু পরে। আপাতত আমরা একটু স্টার্টার্স অর্ডার দিচ্ছি বাকিরা আসা পর্যন্ত। এই আমাদের ভিলেন এসে গেছে, ভিলেন লেখা টি শার্ট পরে।
লেডি ভিলেন
বলছে লেডি ভিলেন, তোকে বলছে লেডি ভিলেন।
Missus villain, Missus villain.
যা কোলে যা।
ওই যে তুলে নিয়ে গেছে বলে কাঁদছে।
আমার কাল থেকে খারাপ হয়েছিল, আজকে প্রিয়াঙ্কা একটু ডাউন হয়েছে। আমার থেকে কি
এটা বলার পরে,
আমি এক সবসময় up,
হয়েছে তোমার?
এটা বলার পরে কিন্তু।
I never go down.
আমার আর প্রিয়াঙ্কার গলাটা খারাপ, ওই জন্য একটু স্যুপ বলেছি।
গলা আমার খারাপ না,
আমার খারাপ।
চাটনি চাটনি এই চুমস প্লেটে গো।
কত কাল বাদে সুইট কর্ন স্যুপ খেলাম না।
চাটনি চাটনি।
মালাই কাবাব এসছে, মালাই কাবাব।
তারপর আবার পরশু দিন বেরোনো, তারপর পেটটা ছাড়লে আর দেখতে হবে না।
তুই বিরিয়ানি প্রিয়াঙ্কা, তুই বিরিয়ানি, তুই রুটি ও রুটি।
আমিও
ভাই আমি আমি রুটি খাবো।
শশা খাচ্ছে বরফি, ওর এখানে খাবার কিছু নেই, মন দিয়ে শশা খাচ্ছে।
ওই সামিতকে দেখছে দেখ।
খাবি চাটনি?
শশা খা।
চাটনি খা, চাটনি খা।
খা তুই কাবাবটা খা। চিকেন চিজ কাবাব এসে গেছে।
এসে খালিও হয়ে গেছে প্লেট,
বাইরে আমাদের বাকি দুজনও এসে গেছে, পূজা আর বিপ্লব।
এসে প্লেট খালিও হয়ে গেছে।
খালি হতে চললো। বিরিয়ানি এসে গেছে আমার আর প্রিয়াঙ্কার একটা স্পেশাল বিরিয়ানি, সাথে একটা এক্সট্রা আলু নিয়ে নিয়েছি।
পেঁয়াজ আর ইয়ে।
বাকি শুধু সামেত বিরিয়ানি খাচ্ছে, বাকি সবাই রুটি।
নিয়ে দিয়ে দিচ্ছি।
এই হাতটা কিসের জন্য ওয়েট করছে? স্যালাডের জন্য। বাকি সবাই রুটি খাচ্ছে আজকে। খুবই দুঃখজনক সিন, স্যাড সিন, সব রুটি খাচ্ছে সিমলা বিরিয়ানিতে এসে।
ভালো লাগছে তোমাকে?
এর থেকে দুঃখজনক ঘটনা আর কিছু হতে পারে না আমার মতে।
বিরিয়ানি কাঁচা লঙ্কা ছাড়া খেতেই পারবো না আমি।
আমাদের দাঁতে একটু শশা আটকেছে। ছি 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 ছি। টাটা সবাইকে এইবারের জন্য।
টাটা।
টাটা,
তোরা আয়, একটু প্ল্যান কর, আয়। জুন মাসে আয় না রে, কত জুন চলে গেল, কত জুন চলে গেল। বল বলে এসো এসো একটু আমাদের বাড়িতে এসো।
কতজন চলে গেল, কতজন আসবে।
চলো টাটা করে দাও সবাইকে।
টাটা।
টাটা বলে দাও। হ্যাঁ, ও ফ্ল্যাঙ্কিস দিয়ে দিচ্ছি কিন্তু আস্তে আস্তে এদিকে ঘুরে করে দাও।
ইস,
ওই যে দিয়েছি। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। টাটা টাটা টাটা
ওই যে
টাটা করে দে, টাটা করে দে, বল টাটা করে দে, টাটা।
টাটা। বিপ্লব নতুন গাড়ি নিয়েছে, এক মাস দু মাস মতো হয়েছে, এই যে হুন্ডাই এক্সটার। তো আমার গাড়িতে চড়া হয়নি এবং গুড নিউজ হচ্ছে বিপ্লবও হাজরাতে থাকে, সুতরাং আমরা বিপ্লবের গাড়িতেই যাচ্ছি। বিপ্লব আজ আমাদের বাড়ি অবধি ড্রপ করে দেবে। আগে মানে বহুবারই ড্রপ করেছে যখন অন্য গাড়ি ছিল, বাট একটু পুরোনো দিনের মতো লাগছে বিপ্লব ড্রপ করছে আমাদের। এবং আগে ভাড়া নিত, বললো একটু দিয়ে যা, কুড়ি টাকা পঞ্চাশ টাকা দিয়ে যা। আজকে নিবি ভাই ভাড়া নি, আজকে আর ভাড়া নিস না।
না, আজ ভালো নিচ্ছি না।
কাকা এই কি শ্বশুর হয়, কি শ্বশুর বলবি সুস্মিতার সাথে।
বরফি কোথায়?
R by the way, ও কিন্তু আমার শ্বশুর হয় সম্পর্কে, শ্বশুর আর পিস শ্বশুর আর পিসি শাশুড়ি।
শ্বশুর পিসি শাশুড়ি এটা, কারণ ও আমার, ও সম্পর্কে আমার পিসি হয়।
এই যে বিপ্লবে যখন বিয়েটা ঠিক হয়েছিল তখন আমরা বলেছিলাম যে আও ইস দোস্তি কো রিশ্তেদারি মে বদলতে হ্যায়।
বলতে
এটা ভালো ছিল, এটা ঠিক।
কি মজা পেয়েছে বাইকটা দেখলাম।
একজন বাইকে উঠে গেছে।
আয় চলে
টাটা টাটা, যাও।
না না না, বরফি যাবে না,
যাবে না, কাঁদছে কাঁদছে।
চলে।
টাটা করে দাও এবার।
এই তো আমরা এই দলে এই দলে চলে এসেছি আমরা আমরা এবার এই দলে। টাটা করে দাও, টাটা
টাটা
টাটা করে দাও, টাটা হয়ে যাক টাটা।
আর ডাকিস নে। মশা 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 মশা।
আমার বিপ্লব গালেই বসবে।
আর যাবে না, আর যাবে না।
ও বুঝতে না, বুঝতে পারছে এবার, এবার বুঝতে এবার বুঝতে পারছে, এবার বুঝতে পারছে, এবার নিয়ে চলে যাও।
এবার আর না, আর হবে না, এবার আর হবে না।
বলছি, ইয়ার কি বন্ধ ঠিক আছে, ইয়ার কি বন্ধ ঠিক আছে, নিয়ে চলে যাও না সত্যি সত্যি।
চা টাটা।
আমরা একটু ফটো তুলছি, তখনই দেখলাম। টাটা করে দাও, এবার টাটা করে দাও। এবার টাটা।
পূজা দিদাকে টাটা করে দাও, বিপ্লব দাদুকে টাটা করে দাও।
পূজা দিদা আর বিপ্লব দাদু টাটা। এবার এবার বাবা বাবা চলে যাচ্ছে, টাটা, সাবধানে যা।
চা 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 টাটা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমরা সাবধানে যাও। এই তো হয়ে গেল।
আর বৃষ্টি পড়ছে নাকি টিপ টিপ করে?
না না না, যা, বৃষ্টি পড়ছে। টাটা।
চা আমরা বেল বাজাই না বাড়ি এসে, আমাদের কলিং বেল। এই খুলতে বলছে, খুলতে বলছে।
খোলো খোলো, খুলতে বলছে, খুলতে বলছে, উ করে খুলতে বলছে। Four five six seven eight nine one zero ten আসছে।
Tell me your brothers and sisters without telling your brothers and sisters.
hmm.